নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওটা কোনো ব্লগ নেই বা আগের মতো কোনো ভিডিও নেই, আজকের ভিডিওটা পুরো আলাদা। তো আজকের ভিডিওটা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা। বন্ধুরা, তোমরা সবাই জানো এখন শীতকাল পড়েছে, এখন ওয়েদার প্রচণ্ডই খারাপ। তো শীতকাল মানেই আমাদের গায়ে একটা রুক্ষ শুষ্ক একটা ত্বক আমরা অনুভূতি করিয়ে থাকি সব সময় সর্বদা। মানে এমনকি চান করার পর যদি আমরা কোনো তেল কিছু ইউজ করি, তারও কিছুক্ষণ পর আমরা দেখি আমাদের গা আবার রুক্ষ শুষ্ক হয়ে যায়। তো আজকে সেমনই একটা জিনিসের কথা বলবো যেটা তোমাদের জন্য খুবই উপকার হবে, খুব ভালো, খুব কম দামে, খুব সস্তায় একটা জিনিস যেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আজকের জিনিসটা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর শীতকাল মানে সত্যি শীতকাল ওয়েদারটা প্রচণ্ড খারাপ থাকে। তো আজকে অনেকে চান করার পর তেল, বডি অয়েল অনেক কিছু ইউজ করে, কিন্তু সবসময় তো তেল বডি অয়েলটা হয় না। এমনকি কোথাও গেলে এলে কোনো সময় হুট করে কোনো কিছু প্রয়োজন হলে তখন আমরা এই জিনিসটা অবশ্যই ব্যাগে প্যাকিং করেও নিয়ে যেতে পারি। আবার কোনো সময় এমার্জেন্সি ধরো অনেকক্ষণ পর চান করার অনেকক্ষণ পর তুমি বডি অয়েল বা তেল ইউজ করলে, তার কিছুক্ষণ পর তুমি বিকালের দিকে কোথাও যাচ্ছ, তখন দেখলে তোমার গাটা একটু রুক্ষ শুষ্ক হয়ে গেছে, তখন তুমি আবার তেল নাও, আবার চান করো, এরকম একটা ব্যাপারটা থাকে। কিন্তু আমি যে প্রোডাক্টটা আজকে দেখাবো সেটা কিন্তু খুব সহজে ইউজ করা যাবে। আর কি প্রোডাক্ট সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই কি প্রোডাক্ট। বন্ধুরা দেখো, আমি নিয়ে চলে এসেছি একটা ভেসলিনের প্রোডাক্ট। তো ভেসলিনের এটা body lotion, যেটাকে আমরা বলে থাকি ভেসলিনের body lotion. এটা কিন্তু নন গ্রেজি অ্যান্ড ড্রাই স্কিনের জন্য, এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য আমি বারবার বলছি। আর আমাদের ড্রাই স্কিনই হয়ে থাকে শীতকালে বেশিরভাগ, অয়েলি স্কিন হয় না যেহেতু, সেই জন্য ড্রাই স্কিনের জন্যই কিন্তু ভেসলিন বডি লোশনটা ইউজ করা। অয়েলি স্কিন যাতে তাদের ইউজ না করলেও চলে যায় বা ইউজ করতে পারে, কিন্তু এটা স্পেশালি আমি দিচ্ছি ড্রাই স্কিন যাদের, তাদের জন্য এই বডি লোশনটা খুব খুবই ভালো। কারণ আমি ইউজ করেছি, আমি ইউজ করছি, আমি জানি যে এই ভেসলিনের এখন হয়তো অনেকের প্রোডাক্ট অনেক কিছু এসছে, কিন্তু ভেসলিনটা অনেক আগেকার, অনেক পুরনো, সেটা সবাই জানো। আর ভেসলিনের মতো হয়তো জিনিস হয় না, ভেসলিনটা খুবই উপকারী আবার খুবই ভালো। তো দেখো, এটা ডিপ ময়েশ্চারাইজার ড্রাই স্কিনের জন্য। আর এটা আমার হাতে যেটা রয়েছে এটা কিন্তু চারশো এমএলের। দেখো এই বোতলটা কিন্তু চারশো এমএলের long lasting moisturiser for healthy glowing skin. তো চলো আমি এই ময়েশ্চারাইজারটা আমার হাতে রয়েছে, এর ছোট পাউচও পাওয়া যায়, আর এর এটা হচ্ছে বড়, এটা চারশো এমএলের, এর ছোটও পাওয়া যায়। তো চলো তোমাদেরকে একবার ইউজ করব আমার স্কিনে। তোমরা এটা চান করার পরও বলো, রাত্রে শুতে যাওয়ার আগেও বলো, তোমরা কিন্তু ইউজ করতে পারো। এটা খুব সুন্দর, খুব একটা দারুণ জিনিস। এটা বললাম তোমাদেরকে, কোথাও হুট করে গেলে তার আগেও কিন্তু এটা পরিষ্কার স্কিন থেকে তারপরে কিন্তু এটাকে ইউজ করা যাবে। দেখো এটা খুব সুন্দর, দেখো আমার স্কিনটা দেখলেই তুমি বুঝতে পারবে। আগের স্কিন দেখিয়েছি আর এটা বডি লোশনটা লাগানোর পর। আর এটা অনেকক্ষণ ধরেই লং লাস্টিং, যেহেতু বললাম এটা অনেকক্ষণ ধরেই তোমরা লং লাস্টিং করবে এটা অনেকটাই। যদি এই ভেসলিন বডি লোশনটা ইউজ করতে চাও, আমি ডিসক্রিপশানে লিংক দিয়ে দেব, তোমরা কিন্তু সেখান থেকে এই বডি লোশনটা নিয়ে নিতে পারো। আর যতটুকুই দেখাবো কম দামে যতটা পারবো চেষ্টা করব। আর এটা কিন্তু লং লাস্টিং, বারবার বলছি, খুব সুন্দর ড্রাই স্কিনের জন্য এই বডি লোশনটা আমি লিংক দিয়ে দেবো আমার ডিসক্রিপশানে। তোমরা যদি কিনতে চাও অবশ্যই ডিসক্রিপশানে লিংক দেখে তোমরা জিনিসটা কিনে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকে আমি দিয়ে দেখালাম ভেসলিন বডি লোশনের ওপরে শীতকালে রুক্ষ শুষ্ক ত্বককে ভালো করার জন্য যেই জিনিসটা আজকে আমি সেটা তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আর যদি এই জিনিসটা কিনতে চাও অবশ্যই ডিসক্রিপশানের লিঙ্ক থেকে তোমরা সেই জিনিসটা নিয়ে নিতে পারো। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।